হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি একটা শিব ঠাকুর বানিয়ে তোমাদেরকে দেখাবো। যেহেতু শিব পুজো চলেই এসেছে, তো তাই ভাবলাম তোমাদেরকে একটা ছোট্ট শিব মূর্তি বানিয়ে দেখাই। তো চলো কিভাবে এই শিব মন্দিরটা বানালাম, তো চলো প্রথম থেকে পুরো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখতে পাচ্ছ ও আমার ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে কিন্তু এইদিকে আমি মাটিটাও দুদিন আগে বানিয়ে রেখেছিলাম। তারপরে আর ওটা কিন্তু ছিল আমার একটা দাদার মেয়ে, ওই ভিডিওগুলো করে দিচ্ছিল আজকে। তো দেখতেই পাচ্ছ এখানে মাটিটা কিন্তু আমি দুদিন আগেই মেখে রেখেছিলাম। আর মাটিটা দেখছো কত সুন্দর মাখা হয়েছে, আর দুদিন রেখে দিয়েছি, আর কত সুন্দর মজবুত প্লেনও হয়েছে। মাটির গায়ে কোনো কাকড় বা কিছুই নেই, ছেঁকে নিয়ে যেহেতু বানানো। আর আজ কিন্তু আমি করছি মহাদেবকে বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছি এখানে আমি মাটিগুলো রেখে নিচ্ছি ছাড়িয়ে ছাড়িয়ে, জমাট বাঁধা ছিল। এরপরে ভালো করে দেখতেই পাচ্ছ বানানো শুরু করে দিয়েছি। আর তোমরা আমার বাড়ির কালী পুজোর ভিডিও যারা যারা এখনও দেখোনি তা তারা অবশ্যই দেখে নিও। আর মিষ্টিমাকে কীভাবে বানিয়েছিলাম সেই ভিডিওটা পোস্ট করা আছে, তো যারা যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। আর তো সামনেই কিন্তু শিবরাত্রি, তার জন্যই কিন্তু আমি এই শিব মন্দির শিব মূর্তিটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি হাত হাতের সাহায্যে কিন্তু সব কিছুই প্লেন করে নিচ্ছি। আর এদিকে দেখছো শিবের যে নিচে যেটা থাকে সেই ইয়েটা, সেটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি প্রথমে। তারপরে কিন্তু এই দিকটাও কিন্তু আমি প্লেন করে নিয়েছি সুন্দর করে। তোমরা কিন্তু এভাবে প্লেন করে নেবে যারা যারা বানাতে চাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এরপরে কিন্তু আস্ত মাটি নিয়ে ভালো করে প্লেন করে ওর উপরে একটা লিঙ্গর মতন করতে হবে, ঠিক আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ একটু প্লেন করে নিচ্ছি আমি সুন্দর করে, যেহেতু শিব মূর্তি বানাবো ওর জন্য। আর এরপরে কিন্তু আমাদের প্লেন করা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি শিবলিঙ্গটাকে বানানো শুরু করে দিলাম। তো তারপরে শিবলিঙ্গ বানানো হয়ে যাওয়ার পরেই কিন্তু চোখ, মুখ, কান, তারপরে চুল, সাপ এগুলো আমি বানাবো, তারপরে চাঁদ, এই সব কিন্তু আমি একে একে বানিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছ এদিকে শিবলিঙ্গটাকেও আমি পুরো বানানো হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো তোমরা। তারপরে কিন্তু এটা হয়ে গেলে তারপরে কিন্তু শিব ঠাকুরের চোখ, মুখ, নাক এগুলো কিন্তু আমি বানাবো। তো চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো।
প্রায় কিন্তু আমার ভোলে বাবাকে বানানো হয়ে গেছে, মহাদেবকে বানানো। তো দেখতেই পাচ্ছ আমি যতটা পেরেছি চেষ্টা করেছি বানানোর, আর এটা আমার আরেকটা চেষ্টা, যেহেতু চেষ্টা না করলে কিছুই পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছ এদিকে চুল বানিয়ে নিয়েছি, ঘট বানিয়ে নিয়েছি, সাপ বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই মূর্তিটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ মূর্তিও পুরো কমপ্লিট। তো বন্ধুরা, আজকের এই মূর্তিটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ততক্ষণ তোমরা আমার এই শর্ট ভিডিওগুলো দেখতে পাবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুকে দেখে থাকছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। নমস্কার।